আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটা আপনারা জয়েন করে ভালো পরিমাণে আপনারা প্রফিট করতে পারবেন। যদি আপনাদের আমি তাদের টুইটার অ্যাকাউন্টটা দেখাই, এখান থেকে আমি টুইটারে এসে পড়েছি। টুইটারে এসে পড়ার পর আমি সার্চ অপশনে গিয়ে এখান থেকে, আচ্ছা এটা আমি কেটে দিই, এখান থেকে ওমি লিখছি। ওমি লিখে সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এখানে আসছি। এইখানে দেখতে পাচ্ছেন আমি তাদের টুইটার অ্যাকাউন্টে এসে পড়েছি। আর এটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট, এখানে আপনারা জয়েন করলে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। আর এটা কিন্তু এখন আর্লি স্টেজে আছে, এখন যদি আপনারা এখানে জয়েন করেন পরবর্তীতে কিন্তু ভালো পরিমাণে আপনারা প্রফিট করতে পারবেন। আর এই প্রজেক্টটা কিন্তু অনেকই নতুন, এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজারের মতন তাদের ফলোয়ার, আর তারা এখান থেকে টুইটারে অ্যাকাউন্ট খুলছে চব্বিশে। আর এখান থেকে তাদের পোস্টটা দেখেন, এখান থেকে চার হাজার আটশো একাশিটার মতন পোস্ট করছে তারা টুইটারে। এখানে আপনারা কীভাবে জয়েন করবেন আজকের এই ভিডিওতে বলে দেবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা কোথায় পাবেন, আমাদের এই ভিডিও টাইটেলে কী করবো, ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে, ওইখানে আজকের অফার লিঙ্ক আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এরকম একটা পোস্ট নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনার কাজের লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে কাজের লিঙ্কটা এখান থেকে কপি করবেন, এখানে কপি করবেন, কপি লিঙ্ক বাটনে ক্লিক করে এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনাদের ফোনে থাকা মিসেস ব্রাউজারে যাবেন, বা আপনি কিউআই ব্রাউজার কেওয়াই ব্রাউজার আর কি ব্যবহার করতে পারেন। এখান থেকে আমি এই লিঙ্কটা এখানে পেস্ট করছি। পেস্ট করার পর এখান থেকে আপনার গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার পর এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে কিছু ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। পরবর্তীতে এখান থেকে কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করবেন। এখান থেকে কানেক্ট ওয়ালেট বাটনে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের মেটামাস্কটা ওপেন হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু মিসেস ব্রাউজারে আপনাদের মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে রেখে দিবেন। পরবর্তীতে কিন্তু ক্লিক করার সাথে সাথেই আপনাদের মেটামাস্কটা ওপেন হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এখানে মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আনলক বাটনে ক্লিক করে আপনারা মেটামাস্কটাকে খুলে নেবেন। তারপর এখান থেকে কানেক্ট বাটন আছে, এখান থেকে কানেক্ট বাটনে একটা ক্লিক করবেন। কানেক্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আবার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ, আবারও কন্টিনিউ, তারপর আবারও এখান থেকে গেট স্টার্ট, গেট স্টার্ট বাটনে ক্লিক, স্টার্ট বাটনে ক্লিক করার পর এরকম আসবে। পরবর্তীতে এখান থেকে আপনার প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইল আইকনটা ক্লিক করবেন। এখান থেকে প্রোফাইল আইকনে আছে, প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনার কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর তাদের সার্ভারটা অনেক লোডিং নেয়, কারণ এই প্রজেক্টটাকে সবাই জয়েন করছে তার জন্য। এখান থেকে আপনার কালেক্ট ডেইলি এক্সপি এখানে ক্লিক করবেন। কালেক্ট ডেইলি এক্সপিতে একটা ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনার ডেইলি প্রতিদিন এখান থেকে এক্সপি আপনার ক্লাইম করবেন। এখান থেকে প্রতিদিন ঢুকে এখান থেকে আপনার এক্সপিগুলো ক্লাইম করবেন। আর যত বেশি এক্সপি তত বেশি তাদের ইয়ারড্রপের অ্যালোকেশন পাবেন।